সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে এই আলোচনাটা বাংলাদেশের প্রেক্ষাপটে ফারুক আহমেদের যে টার্মিনেশন ফ্রম এনএসসি, এটাকে অনেক বেশি জোরালো করেছে। গতকালকে তিনি কিছু অনলাইনকে, কিছু টেলিভিশন চ্যানেলকে ওভার ফোনে ইন্টারভিউ দিয়েছেন, বলেছেন যে বাংলাদেশ ক্রিকেট নিষিদ্ধ হয়ে যাবে the way he was terminated from the B C B. এই কারণে সরকারি হস্তক্ষেপ, এটা ওটা বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। বাংলাদেশ ক্রিকেট নিষিদ্ধ হোক, বাংলাদেশ ক্রিকেট গোল্লায় যাক, ব্যান হয়ে যাক, বাংলাদেশ ক্রিকেট জিম্বাবুয়ে হয়ে যাক, ফারুক আহমেদের তাতে কোনো কিছু আসে যায় না। ফারুক আহমেদ এরকম একটা, এর থেকে দামি, আমি তো গরিব মানুষ, আমার বাসার চেয়ার খুব বেশি দামি না, এরকম একটা হট সিটে বসে থাকাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। ক্রিকেটের যা ঘটছে ঘটুক, তিনি থাকতে পারলে সব ঠিক থাকবে, তিনি যদি থাকতে না পারেন ক্রিকেটটা যেন না থাকে। মোটামুটি ইন্টেনশন is there. এবং এটা নিয়ে যখন আলোচনা, সবচেয়ে বড় থ্রেটের জায়গাটা নিয়ে যখন কথা হচ্ছিল যে I C C, from the I C C Bangladesh Cricket Board B C B expecting ban, Bangladesh cricket বোর্ডে আইসিসির ব্যান আসলে বাংলাদেশের সকল ধরনের ইন্টারন্যাশনাল ঘরোয়া ক্রিকেট বন্ধ হয়ে যাবার একটা আশঙ্কা, সেটা হচ্ছে যাচ্ছে কি না। আমি যোগাযোগ করেছিলাম গতকাল রাত থেকে, আসলে ট্রাই করছিলাম, ইনফ্যাক্ট আজকে সকালবেলা ফাইনালি আমি সেই যোগাযোগটা স্থাপন করতে পেরেছি আইসিসির সাথে। সঙ্গত কারণেই আমি আসলে কি আলাপ হয়েছে, কিভাবে হয়েছে, আমি সেটা আমার স্ক্রিনে দেখাতে পারছি না, এই জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন। বাট আইসিসি আমাকে যে ব্যাপারগুলো জানিয়েছে সেগুলো সবচেয়ে সিগনিফিক্যান্ট পার্ট যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি আসলেই ব্যান হতে যাচ্ছে কিনা, ফারুক আহমেদ যে অভিযোগগুলো তুলেছেন সেগুলো আইসিসি কিভাবে নিচ্ছে, এনএসসি বা জাতীয় ক্রীড়া পরিষদ বলতে যা বুঝি তারা কি আইসিসির সাথে কোনো আলোচনা করেছিল কিনা বিফোর মেকিং the decision, এবং আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে তাদের কোনো ধরনের নেগেটিভ অবজারভেশন আছে কিনা। এই যে চারটা পয়েন্ট, চারটা পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই। প্রথমে যে পয়েন্টটা, এটা খুবই সিগনিফিক্যান্ট, সেটা হচ্ছে আপনাদেরকে একদমই ওপেনলি শেয়ার করি, আমিনুল ইসলাম বুলবুল আর কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়াল প্রেসিডেন্ট হবেন। বুলবুল ভাইকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্সি নিয়ে আইসিসির কোনো ধরনের নেগেটিভিটি নেই, এবং আমিনুল ইসলাম বুলবুল তিনি যেই পরিকল্পনাটা তার সাথে স্পোর্টস মিনিস্ট্রি থেকে শেয়ার করা হয়েছিল, সরকারের সাথে পক্ষ থেকে শেয়ার করা হয়েছিল, সেম ভাবেই তিনি সেটা আইসিসির কাছে উপস্থাপন করেছেন। আইসিসি আমিনুল ইসলাম বুলবুলের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্সি ইস্যুতে পজিটিভ হয়েই তাকে ছুটি দিয়েছেন, এবং আইসিসি এই সিদ্ধান্ত জানিয়েছে যে যখন তিন মাসের দায়িত্ব পালন শেষে বুলবুল ভাই আবার ফ্রি হয়ে যাবেন, তাকে একটা প্রমোশন দিয়ে আইসিসিতে আবারও পুনর্নিয়োগ করা হবে। আইসিসিতে বুলবুল ভাইকে পুনর্নিয়োগ করা হবে। আইসিসি বুলবুল ভাইকে ছুটি দিয়েছে to perform for Bangladesh Cricket Board, number one. Number two যেটা আইসিসি থেকে জানা কথা ভাই, আমি বানিয়ে বলছি না এগুলা। নাম্বার টু যেটা, সেটা হচ্ছে যে এনএসসি যারা আসলে ফারুক আহমেদের ডিরেক্টরশিপ স্থগিত করেছে এবং সেটার এগেনস্টে অনেকগুলো ইস্যু ছিল, সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো ইস্যু নিয়ে কেউ আলোচনা করছে না। বিসিবি ব্যান হয়ে যাবে মোটামুটি সবার আসলে কুরবানি ঈদ আসার আগেই ঈদ শুরু হয়ে গেছে। তো যে আলোচনাটা করছিলাম, ওই পার্টিকুলার পয়েন্টে উত্তরটা হচ্ছে হ্যাঁ। এটা খুবই ইন্টারেস্টিং। আপনারা যারা আমাকে শুনছেন, আপনারা যারা আমাকে পছন্দ করেন করেন না, তাদের জন্য এটা খুবই একটা ইন্টারেস্টিং পয়েন্ট। আইসিসি থেকে আমি অ্যাসুরেন্স পেয়েছি, এনশোর হয়েছে আজকে সকালবেলা, সকাল ঠিক না, আমি যখন স্ট্যাটাসটা দিয়েছিলাম তার ধরেন দশ পনেরো মিনিট আগের ঘটনা, যে যেই প্রক্রিয়ায় বুলবুল বিসিবি প্রেসিডেন্ট হবে এবং যেই প্রক্রিয়ায় আসলে যে কারণে, কারণ দুটা, একটা হচ্ছে বিপিএল অনিয়ম, আপনারা সবাই জানেন, সেটা একটা তদন্ত রিপোর্ট হয়েছে এখানটায়, এবং আরেকটা হচ্ছে বোর্ডের কেউ তার সাথে কাজ করতে পারবে না বা চাচ্ছে না, অনাস্থা দিয়েছে, নো কনফিডেন্স দিয়েছে, তাই তো? আইসিসির পয়েন্টটা হচ্ছে Bangladesh cricket board, board board means not only president, board means it's a combination of many important personnel যারা ক্রিকেট অর্গানাইজার, রাইট? এখন এই ক্রিকেট অর্গানাইজারদের কেউই তার সাথে কাজ করতে যাচ্ছে না, কেউই তার সাথে কাজ করতে যাচ্ছে, no confidence with signature. N S C, যেখানটায় ক্রিকেট বোর্ডে কোনো ডিরেক্টর নেই, তারা আবার হচ্ছে যে তদন্ত কমিটি করেছে, সেই রিপোর্টেও ফারুক আহমেদের বিভিন্ন কুকর্ম প্রকাশিত হয়েছে। সো ওই ইস্যুটা যখন হচ্ছে আইসিসির সাথে শেয়ার করা হয়েছে, আইসিসি জেনেছে, আইসিসি আবার বুলবুলকেও আগে থেকে, যেহেতু বুলবুল জানিয়েছে যে এরকম একটা সিচুয়েশন হচ্ছে, আমি দায়িত্ব নিব কিনা, নিলে আমার ক্ষেত্রে কি হবে, তারা satisfied with the role of National Sports Council, যে যেই প্রক্রিয়ায় তারা ফারুক আহমেদের স্থলাভিষিক্ত আমিনুল ইসলাম বুলবুলকে করছে। আবারও বলছি, I C C is very much satisfied with the process followed by N S C, cause they had some previous discussion before making the final decision. গতকাল আমরা রাত এগারোটার সময় আমরা গেজেট পেলাম, তাই তো? কিন্তু তার আগে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল তারা বাংলাদেশের ক্রিকেটকে ঝুঁকিতে ফেলার কোনো পরিকল্পনা করে নাই বা ঝুঁকিও নেয় নাই যে ব্যান ট্যান হয়ে যাবে। তারা ডিসকাশন করেছে, আইসিসি আমাকে জানালো যেটা উইথ the ICC officials, যে আমরা এরকম একটা সিদ্ধান্ত নিতে চাই, এই এই সিচুয়েশন হয়েছে, আমরা কি প্রসিড করতে পারবো কিনা। And the answer was, since Mister Faruk Ahmed was nominated, he was not even elected director, উনি নমিনেটেড ডিরেক্টর, এবং নমিনেশনটা দিয়েছে হচ্ছে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল, সরকারের মনোনীত। তো সরকার যদি কাউকে মনোনয়ন দেয়, সেটা তো সরকারের সিদ্ধান্ত, তার মনোনয়ন সরিয়ে নেওয়াটাও সরকারের সিদ্ধান্ত, এখানে সরকারের হস্তক্ষেপের কিছু নাই। তাহলে তো ফারুকের মনোনয়ন দেওয়াটাও হস্তক্ষেপ, এটা পুরোটাই সরকারের কোটা। সরকার তার কোটার কাউকে রাখবে কি রাখবে না, এই সিদ্ধান্ত একান্ত সরকারের। ফারুককে রাখেনি, বুলবুলকে ইন করেছে, এটা একান্ত সরকারের। সরকারের সিদ্ধান্ত সরকার নিয়েছে। যেহেতু ওই পার্টিকুলার দুইটা কোটা, দুজন ডিরেক্টর, সেটা হচ্ছে সরকারের সিদ্ধান্ত থেকে আসে। সো এখানে সরকারি হস্তক্ষেপের কোনো সুযোগ নেই। এনএসসি যেই প্রসেসটা মেনটেন করেছে, they had previously discussed with I C C and then they took the decision. একদমই ক্লিয়ার। থার্ড যে পয়েন্ট ফারুক আহমেদ অভিযোগ করেছে আইসিসি দেখে নেবে, এ করবে, এটাতে কিছুটা তিনি তার মতো করে চাওয়াজি করেছেন।
ফারুক আহমেদ নালিশ করেছেন। ফারুক আহমেদ সরাসরি নালিশ করার থেকেও ফারুক আহমেদ এরোর দ্বারা নালিশ করানোর চেষ্টা যেটা করেছেন, এবং ফারুক আহমেদ যেই নালিশগুলো করেছেন, যে ওয়েতে তিনি বলেছেন, সেই সমস্ত ব্যাপারগুলো আইসিসি পূর্ব থেকে অবহিত ছিল। So from the I C C they have don't they don't have any issues. তারা আমিনুল ইসলামের বুলবুলের এই অ্যাপয়েন্টমেন্টটা আগে থেকেই জানে, এরকম একটা অবস্থা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে হতে যাচ্ছে, সেটা আইসিসি আপনি আমি জানার আগের থেকেই জানে। আমিনুল ইসলাম বুলবুলকে যখন অফার করা হয়েছিল ফ্রম the government, যেহেতু তিনি সরকারের মনোনীত ডিরেক্টর হয়ে বিসিবিতে ঢুকছেন, সরকারের মনোনীত কাউন্সিলর হয়ে বিসিবিতে ঢুকছেন, আমিনুল ইসলাম বুলবুল নিশ্চয়ই এতটা গবেট না যে তিনি আইসিসিতে এত বড় একটা জায়গায় রয়েছেন, তিনি গেম এডুকেশন নিয়ে কাজ করেন, ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন, হাই পারফরমেন্স নিয়ে কাজ করেন, আইসিসিতে কাজ করেন, আইসিসিকে না জানিয়ে এখানটা এসে বসে পড়বেন। তো আমিনুল ইসলাম বুলবুল ক্রিয়েটিভ মানুষ, তিনি আইসিসি কে তখনই এটা জানিয়েছেন এবং তখনই before knowing the issues public, তখনই আমিনুল ইসলাম বুলবুলকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়। যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আনুষ্ঠানিকতা ছিল সেটা ছিল এনএসসি থেকে, যে তারা আসলে যে সিদ্ধান্তটা নিল, তারা কি নিজেরা নিল তারপরে আইসিসিতে তার রোল প্লে করবে? নো, এনএসসি আইসিসি কে জানিয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছে। যেহেতু আইসিসি গ্রিন সিগন্যাল পেয়ে, আইসিসির সমর্থন পেয়ে, অনুমোদন পেয়ে, কনফিডেন্স পেয়েই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ফারুককে সরিয়ে বুলবুলকে ওই জায়গায় দেয়ার, ওখানটায় কোনো ধরনের কনফ্লিক্ট হওয়ার সুযোগ নেই। আর সরকারি হস্তক্ষেপের কথা যদি বলেন, আইসিসি বলেছে যে এই পার্টিকুলার দুটা ডিরেক্টর তো আসলে সরকার মনোনীত, যদি তাদের অপসারণ হস্তক্ষেপ হয় তাদের নিয়োগদানও তো তাহলে হস্তক্ষেপ, সরকারের লোক ওখানটায় থাকবে কেন? গেম ওভার। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।